আজ সাতাত্তরতম স্বাধীনতা দিবস। তেরঙ্গা পতাকায় সেজে উঠেছে গোটা দেশ। দেশের জাতীয় পতাকা তুলে দিনটি পালন করছে দেশবাসী। মঙ্গলবার গোটা দেশ জুড়ে মহা সমারোহে পালিত হলো সাতাত্তরতম স্বাধীনতা দিবস। এই পবিত্র দিনে গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে বিভিন্ন পতাকা উত্তোলনে দেখা গেল সাংসদ অর্জুন সিংকে। জগদ্দল ভাটপাড়ার বিভিন্ন অঞ্চলে পতাকা উত্তোলন করে শিল্পাঞ্চলবাসীকে শুভেচ্ছা জানালেন সাংসদ। ভাটপাড়ার এগারো নম্বর ওয়ার্ডের সাংসদ অর্জুন সিং এর সাথে স্বাধীনতা দিবসের কর্মসূচিতে অংশগ্রহণ করেন তৃণমূল নেতা মুন্নু সাউ, সোহন প্রসাদ চৌধুরী ও অন্যান্যরা। একেবারে উৎসবের মেজাজে এদিন বিভিন্ন এলাকায় মহা সমারোহে পালিত হলো দেশের স্বাধীনতা দিবস।
স্বাধীনতা দিবসে প্রত্যেকটা ভারতবাসীকে অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার সবাইকে জানাই, ভালোবাসা জানাই। ছিয়াত্তর বছর আগে আমাদের পূর্বজরা এই আজাদি এনেছিলেন। ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ এই আজাদির দিনে ওতপ্রোত হয়ে আনন্দ করছে। আপনাদের মাধ্যমে সবাইকে অভিনন্দন।
আরো বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।